পবিত্র রমজান মাস চলে এসেছে। আজকে আমি ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে রমজানের রোজার নিয়ত এবং ইফতারের দোয়াকে সহিভাবে আপনাদেরকে শিখিয়ে দিব। ভিডিও আমি লম্বা করব না, একেবারে অল্প সময়ে এই দোয়া আপনাদেরকে শিখিয়ে দিব। হাদিস শরীফে বর্ণিত হয়েছে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজ নির্ভর করে নিয়তের উপর। আপনি যদি রমজান মাসে রোজা রাখেন কিন্তু নিয়ত না করেন, তাহলে রমজানের একটি রোজাও আপনার কবুল হবে না। আশা করি বুঝতে পেরেছেন রমজানের রোজার জন্য নিয়ত কতটা গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক, নিয়ত কখন করতে হবে? দুপুর হওয়ার আগে আগেই নিয়ত করে ফেলতে হবে। আপনি সাহরি গ্রহণ করেন আর না করেন রোজার কোনো ক্ষতি হবে না, কিন্তু নিয়ত না করলে রোজা আদায় হবে না। সাহরির টাইমে যদি আপনি ওঠেন তাহলে ওই সময় নিয়ত করতে পারেন, অন্যথায় আপনি যখনই ঘুম থেকে উঠবেন তখনই রোজার নিয়ত করতে হবে। আর নিয়তটা কিভাবে করতে হবে? আমি ফরজ রোজা রাখার নিয়ত করলাম, এতটুকু কথা চাইলে মুখে বলতে পারেন, চাইলে মনে মনেও আনতে পারেন। আপনি যদি মুখেও মনে মনে কোনো জায়গায় আনেন নাই তাহলে নিয়ত হবে না। এই জন্য এতটুকু কথা অবশ্যই মুখে অথবা মনে আনতে হবে। আমাদের ইমান দুর্বল, সাহাবাদের মতো ইমান নাই, এই জন্য আমরা যদি মুখে বলি সেটা আরো ভালো হবে, তাহলে মন ও মুখের সমন্বয় ঘটবে। আপনি কিভাবে নিয়ত করবেন? আমি আবারও বলছি, আমি রমজানের ফরজ রোজা রাখার নিয়ত করলাম। সুপ্রিয় দর্শক, এতটুকু কথা আশা করি সকলেই নিয়ত করতে পারবেন। আরবিতে নিয়ত করতে হবে বা নিয়ত করলে বেশি সওয়াব হবে এমনটি কোনো হাদিসে উল্লেখ হয়নি, বা নাওয়াইতুয়ান আসুমা গদাম মিন শাহরি রমাদান আল মুবারকে যে নিয়তটি রয়েছে এটিও কোনো হাদিসে পাওয়া যায় না, কোনো জাল হাদিস বা দুর্বল হাদিসেও এই নিয়ত খুঁজে পাওয়া যায় না। এটা আরবি শব্দগুলা একসাথে করে নিয়ত তৈরি করা হয়েছে। আপনার ওই ঝামেলায় যাওয়ারই দরকার নাই, কারণ আরবি হরফ অনেকের সহিভাবে উচ্চারিত হয় না। এই জন্য আপনি মুখে অথবা মনে মনে এতটুকু যদি আনেন তাহলে নিয়ত হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, আমরা রোজার নিয়ত শিখে নিয়েছি, এবার আমি ইফতারের দোয়া শিখিয়ে দিব। ইফতারের দোয়া আমি শিখিয়ে দিচ্ছি, আপনারা সকলেই বলতে পারবেন। তা হলো বিসমিল্লাহ। এতটুকু কথা আমি আল্লাহর নামে আরম্ভ করছি, বিসমিল্লাহ। এতটুকু কথা বলে যে কোনো হালাল খাবার দ্বারা আপনি ইফতার গ্রহণ করতে পারেন। তবে যদি খুরমা, খেজুর অথবা পানি থাকে সেটা আরো ভালো হয়। সুপ্রিয় দর্শক, এবার আপনারা বলবেন তাহলে ইফতারের সময় যে দোয়াটি পড়ানো হয় তা হলো আল্লাহুম্মা লাকা সুমতু আলা রিজকিকা আফতারতু। এই যে দোয়া পড়ানো হয় এই দোয়াটি তাহলে কখন পড়তে হয়? সুপ্রিয় দর্শক, এই দোয়াটি আপনি ইফতার শেষ করার পরে পড়বেন। ইফতার করার সময় বা ইফতার করার আগে পড়তে হবে এমনটি হাদিসে উল্লেখ হয়নি। ইফতার শেষ করার পরে আপনি এই দোয়া পড়বেন, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। এই ইফতারের সময় আরো বিভিন্ন দোয়া রয়েছে, যেমন যাহাবা যামাউ ওয়াবতাল্লাতিল উরুকু ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ।
এইরকম অনেক দোয়া রয়েছে, এগুলা ছোট ছোট দোয়া আপনি চাইলে পড়তে পারেন, এগুলা পড়লে এক্সট্রা সওয়াব আপনি পাবেন। সুপ্রিয় দর্শক, তবে আমি যে দোয়াটি শিখিয়ে দিচ্ছি তা হলো ইফতার কি দোয়া পড়ে আপনি গ্রহণ করবেন বা আরম্ভ করবেন, সেটা হলো বিসমিল্লাহ। সুপ্রিয় দর্শক, কেমন লেগেছে আজকের এই রোজার নিয়ত এবং ইফতারের দোয়া শিক্ষামূলক ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গে ছিলাম আমি হাফেজ মাওলানা Sabbir Hossain. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।